পোয়াতি অবস্থায় আমার শাশুড়ির সাথে এরকম দুর্ঘটনা ঘটবে সত্যি কল্পনার বাইরে ছিল। যেহেতু বাড়ির একমাত্র বউ, আগে পিছে কেউ নেই, তাই সবকিছু কিন্তু করতে হচ্ছে আমাকেই। আমার শাশুড়ি মা এখন বেড রেস্টেই থাকবে, বিছানার মধ্যে থেকেই কিন্তু সবকিছুই করানো হচ্ছে। আমি আমার এই শরীর নিয়ে পাচ্ছি না, এই কারণে আমাদের শিলিগুড়ির লক্ষ্মী সেন্টার থেকে একটা আয়ামাসির খবর পাই, আয়ামাসি রাখি। যেহেতু ঘরের মধ্যে থেকেই পায়খানা পেচ্ছাপটা করানো হচ্ছে, এই দুদিন তো আমি করেছি, হ্যাঁ এই দুদিন তো আমি আর আমার বরই করেছি। তবে আমাদের দ্বারা আর সম্ভব হচ্ছে না, কারণ আমার বরের অনেক দিন আগে হাড্ডি ভেঙে গিয়েছিল অ্যাক্সিডেন্ট হয়ে, ওর দুটো হাড্ডি ভাঙা, আর আমার তো এখন সাত মাসে পড়তে চলেছি, তাই আমি আর পারছি না। মা তো আমাকে সাহায্য করতো, একদম ভালো মানুষ ছিল। এখন মার এমন অবস্থা, এখন সম্পূর্ণ কাজটাই আমাকে করতে হচ্ছে। যাই হোক, ভগবান আমাদের এই পরিস্থিতি এনেছে, এই পরিস্থিতি ভগবানই ঠিক করবে। তবে তোমরাই ভাবো, এর পরের মাসে আমার সাত শাশুড়ি ঘটা করে সাত দিবে, এখন যে কি করব, সাত তো দূরের কথা, কিছুই করা যাবে না। তার মধ্যে আমার ছিল আজকে ডাক্তারের চেক আপ। গাড়িটা আমাদের একটু সমস্যা দিচ্ছিল, তাই গাড়ি নিয়ে আর গেলাম না, বাইক নিয়ে যেতে হচ্ছে। যাই হোক, পরিস্থিতি সত্যিই খারাপ, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সবকিছুই খুব তাড়াতাড়ি ঠিক হয়।